আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে চলে আসছি ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার বাসুদেব ইউনিয়নের পুরাবাড়ি গ্রামে। আমার সাথে যে দাঁড়িয়ে রয়েছে উনি আব্দুল জলিল মিয়া। অত্যন্ত দক্ষতার সাথে উনি প্রায় ষাটটি fishery উনি দীর্ঘদিন যাবৎ পরিচালনা করে আসছেন। প্রায় ওনার ছাত্র জীবন থেকেই মৎস্যজীবীর সাথে জড়িত এবং বাংলাদেশের মৎস্য চাষ করে বাংলাদেশের মৎস্য ক্ষেত্রে বিশেষ অবদান রাখছে আব্দুল জলিল মিয়া। এবং আজকে আমরা চলে আসলাম কুড়াবাড়ি জীবন মৎস্য খামারে। মৎস্য খামারটি উনি অত্যন্ত আন্তরিকতার সাথে মৎস্য চাষ করে বাংলাদেশের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। এখানে প্রায় পাঁচজন লোক প্রতিষ্ঠানে উনি কর্ম দিয়েছেন এবং চাকরি করে ওনার প্রতিষ্ঠানে জীবিকা নির্বাহ করে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা এবং প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের পার্শ্ববর্তী দেশ ত্রিপুরা রাজ্য থেকে কয়েকদিন আগে একাধারে তিন চার দিন বৃষ্টি হওয়ার কারণে আখাউড়া স্থলবন্দর এবং এই স্থলবন্দর দিয়ে পানি ঢুকে আমাদের প্রায় ব্রাহ্মণবাড়িয়া পূর্ব অঞ্চলের পূর্ব দক্ষিণ অঞ্চলের সকল ফিশারিগুলি ডুবিয়ে দিয়েছে এবং কারু এক কোটি টাকার মাছ, কারু পঞ্চাশ লক্ষ টাকার মাছ, এরকম ক্ষয়ক্ষতি হয়েছে। সমস্ত ফিশারির ব্যবসায়িকরা অনেক লসগ্রস্ত হয়েছে এই বন্যাটিতে। দুই হাজার চব্বিশ সালের এরকম বন্যা আগে কখনো দেখে নাই। আগে দেখছেন?
না, কোনো সময় দেখি না।
তো এরকম এই বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের সকল fishery ফিশারিরা যারা fishery করে বাংলাদেশের মাছ চাষে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা আশা করব বর্তমান সরকার এবং যারা ধনাঢ্য ব্যক্তিবর্গ রয়েছে, এই যে বাংলাদেশের বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে সকল fishery, পাশাপাশি অনেক বাড়িঘর ডুবে গেছে ফেনী জেলা, কুমিল্লা জেলা, আরো বিভিন্ন এলাকায়। আমরা আশা করব সকলে সহানুভূতির দিকে বর্তমান সরকার সকল fishery ব্যবসায়িকদের দিকে একটু নজর দিলে তারা আবার স্বাবলম্বী হতে পারবো, নতুবা তারা পথে বসে যাবে। প্রিয় বন্ধুরা, আজকে জনাব মোহাম্মদ আব্দুল জলিল মিয়া আজকে উপস্থাপন করবে, সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম। তিরিশ বছর ধরে মৎস্য চাষের লগে জড়িত আমার ছাত্র জীবন থেকে, এবং আমি এই আমার সাতটা পুষ্করিণী এবং পাঁচজন সদস্য আমার সাথে থাকে। এরা পাঁচজন সদস্য খাড়াইয়া আজকে তিরিশ বছর যাবত আমি ব্যবসাটা চালাই আসছি। যে সময় ফিডের কেজি ছিল পঁচিশ টাকা, পঁচিশ হাজার টাকা টন, ওই সময় থেকে আমি দীর্ঘ ব্যবসা চালাই আসছি। আমি এই তামাত ব্যবসা করে মোটামুটি সাফল্য আছি। এখন কিছুদিন ধরে এই দুর্যোগ অবস্থা, আমাদের অবস্থা। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশে বন্যা হয়ে গেছে। এই বন্যায় আমরা মৎস্যজীবী মৎস্যজীবী যারা আছে আমরা বিরাট ক্ষয়ক্ষতিতে পড়ে গেছি এবং আমাদের নিজেরও অত বড় বৃষ্টিতে যে কোনো পরিস্থিতি বাধ্য করার নাই আমাদের হাতে, ওই হিসাবে আমাদের একটা পুষ্করিণীর পার ভাঙ্গিয়া অনুমান দুই লক্ষ টাকার মাছ আমার বাড়িয়েছে। আমাদের বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ, আমাদের মৎস্যজীবীর যে ক্ষতিগ্রস্ত আমরা হয়ে গেছি, বর্তমান সরকার যদি আমাদের পাশে না দাঁড়ায়, আমরা সুদৃষ্টিভাবে যদি আমাদের দিকে না তাকা, তো আমাদের দিকে এই মৎস্যজীবীর চাষ করাটা আমাদের অনেক কঠিন হয়ে দাঁড়াবে। আমরা বর্তমান মৎস্যজীবী যারা আছে, শুধু আমি একা না, আমার মতন যারা মৎস্যজীবী আছে সবাই এই রাস্তায় দাঁড়াইতে হবে। এছাড়া আমরা বিকল্প কোনো রাস্তা নাই। আমরা ছেলে মেয়ে চলার কোনো ক্ষমতা আমরা সামনের দিকে আর কোনো পথ বিচারে পাইতেছি না। বর্তমান সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ, আমাদের এইটা দৃষ্টিভাবে টাকা আমাদের পাই। আমি আপনার চাষ করি, যখন ফিডের ব্যবসা খাওয়াই, ফিড খাওয়াইতে গেলে আপনি বিভিন্ন কালার মাছ চাষ করা হয়, যা মৎস্যজীবীর ভিতরে সবাই জানে। পাঙ্কাশ মাছের দিকে ধরে, রুই মাছের দিকে ধরে, কাতল মাছের দিকে ধরে, সিলভার কাপ থেকে ধরে, যা যাবিত মাছ আছে মোটামুটি ও সব মাছ ওই পুষ্করিণীতে চাষ করে। আমরা সব মাছই চাষ করি। পুষ্করিণীর পোনা চাষ করতে গেলে আপনার আপনার পোনা তো আনি, আমি এবার পোনা আনছি হালদার থেকে, এক কেজি রেনু আনছি আমি প্রায় দুই লক্ষ টাকা আইনা। এটারে আপনার পাঁচটা খোল খাওয়াইছি, খোল খাওয়াই উপযুক্ত করে এখন প্রতি পুকুরে ছোট ছোট পুকুরে এটা সরাই দিয়ে দিছি। এক বছর পরে এটা আমরা চাষ উঠবো, চাষ উঠবো উঠি যে সময় ওই সময় মাছের অনুমানটা থাকবো দশটা কেজি, রুই মাছ দশটা, কাতল দশটা, মিখরা মাছ দশটা কেজি কইরা সেটা করে আমরা চাষে দিব। এবং তেলাপিয়ার পোনা আমরা হ্যাচারির থেকে আমরা এটা উৎপন্ন করে হেরাচ্ছিকে আনি, আইনা সেটা এটা ফেলেলা ফিডের পাউডার খাওয়াই, খাওয়াই সেটা এক মাস প্রায় দেড় মাস, কোনো লোক দুই মাস নার্সিং করা লাগে, কইরা সেরে এরপরে আমরা চাষ উঠব। মানে বাজারজাত করতে হলে মাছটার বয়স কোনো কোনো পোনার উপরে নির্ভর। কোনো পোনা যদি বিশটা চল্লিশটা কেজি ফালাইলাম তাহলে তেলাপিয়া মাছ সামনে তিন মাসে বাজারজাত করা যায়। বাজারজাত করা যায়। এখন এটা হিসাবটা করতে গেলে আপনার টন টন হিসাবে খাবার খাওয়ান লাগে। এখন এটা তো হিসাব করতে গেলে অনেক কিছু দরকার। এবার হচ্ছে প্রতিদিন আপনার বিশ হাজার মাছরে কমসে কম ছয় বস্তা খাবার খাওয়াইতে হবে।
আপনার কত সব মিলে এক টন যা
বুঝছেন, আমার আমার প্রতিদিন এক টন খাবার বর্তমান লাগতেছে। এক টন খাবারের দাম আপনার কোন কোন কোম্পানি এক এক কোম্পানি এক একটা রেট। আমি যে কোম্পানি হইতেছি ডেনিস কোম্পানি, ওই কোম্পানি এক টন খাবার গায়ের মূল্য রেট আছে আশি হাজার টাকা। আমি ফার্স্টে যে সময় ব্যবসা করি, যখন তেলাপিয়া পাঙ্কাশ চাষ করি, সেই সময় খাবারের টন ছিল পঁচিশ হাজার টাকা। বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ, মাছের বাজার যে সস্তা, আমরা খাবারের রেট আশি হাজার টাকা, আশি টাকা কেজি পরে আশি হাজার টাকা টন। তাহলে এই খাবার খাওয়ায় গিয়ে আমরা পাঙ্কাশ মাছ বেচতে পারি একশো চল্লিশ টাকা কেজি। বেচতে গিয়ে আমাদের সংসার লইয়া এই যে লেবার গুলো চালাইতে গিয়ে আমরা খুব কষ্ট হয়। যদি খাবারের রেটটা যদি দয়া করে যদি কমা যায়, তাহলে আমরা মাছের রেটও আমরা কম বেচলে আমরা কোনো সমস্যা হবে না। বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ, খাবারের রেটটা একটা শৃঙ্খলাভাবে আমরা দাম কমায় দেওয়ার লেগে বিহিতভাবে অনুরোধ করতেছি। আমাদের fishery, আমার সাতটা ফিশারির ভিতরে পাঁচজন লোক কর্ম করতেছে এবং পাঁচটা ফ্যামিলি আমার দিয়ে একারা চলতেছে। তো বর্তমান সরকারের কাছে বিহিত অনুরোধ, আমার এই সুপারিশটা গ্রহণ করে মাননীয় ডিসি সাহেবের কাছে আমার ক্ষয়ক্ষতিটা যেমন ডিসি সাহেব নিজে যদি থলে আসে ও দেখতে পারবে, আর যদি না আসে তাহলে উনি দৃষ্টিতে কতটুকু রাখবে, ভিডিওর মাধ্যমে যদি উনি যদি উনি দৃষ্টিতে রাখে তাহলে আমি মনে করি যে আমি আরো আমার পাঁচজন সদস্য হেরারা রাখতেছি, হেরা হলে উপকৃত হব আমি এবং হেরা লইয়া চলার মতন তৌফিক আমার লাগবে। বর্তমান সরকারের কাছে বিহিতভাবে অনুরোধ যে এখন কৃষি অফিসে যেভাবে একটা লোনের ব্যবস্থা করলে আমরা মৎস্যজীবীরা লাগে উপজেলা পর্যায়ে যদি করেন তাহলে মনে হয় আমাদের লাগে খুব মৎস্যজীবীদের লেগে আমাদের লেগে ভালো হবে। এবং আমরা যদি অল্প টাকা যদি কোনো ঋণ গ্রহণ করতে পারি তাহলে আমরা বর্তমান ওইগুলা ব্যবসাগুলা ফিশারিগুলো আমরা চালাইতে পারি, আমরা এগিয়ে সামনের দিকে আসতে পারি। তো বিহিত অনুরোধ বর্তমান সরকারের কাছে জেলা উপজেলা পর্যায়ে আমাদের আমরা আমাদের প্রস্তাবনা আমরা লোনের ব্যবস্থাটা আমরা দয়া করে যেভাবে আমরা চালু করলে আমাদের লাগে বিরাট উপকার হবে। প্রতিদিন আমাদের আশি হাজার টাকা বর্তমান পুষ্করিণীতে খরচ হইতেছে, প্রায় মাসে আশি লক্ষ টাকা। তো আমাদের আমরা তো এইভাবে চার মাস চালাই যাওয়া লাগতেছে, তো চালাই যেতে গিয়ে আমরা তো এটা ক্রাইসিসে পড়তেছি, কোনো লোন থেকে দাঁড় আনতেছি, কোনো লোন থেকে যেভাবে আইন ছেড়ে চলতে চলতে গিয়া আমরা বর্তমান কষ্ট হয়ে যেতেছে। যদি আমরা যদি একটা লোন চালু করে দেন উপজেলা পর্যায়ে তাহলে আমাদের লেগে বিরাট একটা উপকার হবে। বর্তমান সরকারের কাছে বিহিতভাবে অনুরোধ এটা রাখলাম। পরিশেষে এবং বর্তমান সরকারের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমি দেশবাসীর কাছে দোয়া চাইছি, আমার জন্য দোয়া করবেন এবং এলাকাবাসী দেশবাসীর জন্য সবাই দোয়া করবেন যে বিপদ সংখ্যা বন্যায় আমরা পড়ে রয়েছি fishery, আমরা সবার জন্য আমি বিহিতভাবে দোয়া চাইছি, আপনারা দোয়া করবেন। তিনি কুমিল্লা এবং আখাউড়া পূর্বাঞ্চল পানির তলে অনেক কষ্ট ফিশারির দিন যাপন করতেছে, সবাই সর্বহারা হয়ে গেছে। সব সবার জন্য দোয়া চাইছি, আপনারা দোয়া করবেন। ALLO TV ninety six সবার জন্য আমরা যে এই খবরটা লইছে তার জন্য আমরা ধন্যবাদ জানাই, তার জন্য সুকামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালাম।